যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের উচ্চ মাধ্যমিকের একটি অন্যতম বিষয় বা সাবজেক্ট যেটি হলো শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন বিষয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, মাধ্যমিক অবধি সাধারণত আমরা যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেছি তার মধ্যে কিন্তু এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান বিষয়টি ছিল না। তার জন্য অনেকের এই শিক্ষা বিজ্ঞান বিষয়টি পড়তে হয়তো কঠিন মনে হচ্ছে বা কি পড়বো কি করব কিছুই বুঝতে পারছি না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal sir। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে কি করে একটা স্টুডেন্ট 50% নাম্বার সহ এক চান্সে পাস করতে পারে তার সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। কোনো শিক্ষার্থী চাইলে আমাদের অনলাইন এবং অফলাইন কোচিংয়ে অ্যাটেন্ড করতে পারে এবং 80 থেকে 90% কমন যোগ্য নোটস নিয়ে পড়াশোনা করতে পারে। অল ওভার westbengal নোটসের কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না। এবং এইচএস ও মাধ্যমিকের যে প্রজেক্ট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়ে থাকে। এছাড়াও বিশদ কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, তবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য হবে না। দেখো, শিক্ষা বিজ্ঞান বিষয়ে টোটাল তোমাদের 100 নাম্বার, 100 নাম্বারের মধ্যে 80 নাম্বার তোমাকে রিটিন অর্থাৎ সেন্টারে গিয়ে এক্সাম দিতে হবে এবং 20 নাম্বার তোমাদের প্রজেক্ট। প্রজেক্ট তো তোমরা অলরেডি জমা দিয়ে দিয়েছো। মনে রাখবে টোটাল 100 নাম্বারের মধ্যে তোমার পাস নাম্বার হলো 30%, অর্থাৎ তোমাকে 80-র মধ্যে পেতে হবে 24 আর প্রজেক্টের 20-র মধ্যে ন্যূনতম 6 পেতে হবে, তবেই হচ্ছে 30%। ক্লিয়ার? এবার কোশ্চেন কেমন থাকবে দেখে নাও। এমসিকিউ কোশ্চেন থাকবে 12টি। ক্লিয়ার? তারপরে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী থাকবে, অর্থাৎ 2 নম্বরে 6টি, সংক্ষিপ্ত প্রশ্নাবলী 4 নম্বরে 9টি এবং বিশ্লেষণধর্মী বা বর্ণনাধর্মী উত্তর ভিত্তিক প্রশ্ন থাকবে 5 নম্বরে 4টি, অর্থাৎ টোটাল 80 নাম্বার তোমাকে রিটিন এক্সাম দিতে হবে। এবার দেখো তোমাদের পাঠ্যসূচিতে কোন অধ্যায়গুলো রয়েছে, তুমি কোনগুলো পড়বে বা তোমার ক্ষেত্রে কোনগুলো সহজ হবে বা কোনগুলো থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে। দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে শিক্ষা ধারণা ও লক্ষ্য, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে শিক্ষা ব্যবস্থার বিভিন্ন রূপ, তৃতীয় অধ্যায়ে রয়েছে শিক্ষার উদ্দেশ্য অর্থাৎ শিক্ষণের 4টি স্তম্ভ, ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকাশ ও মধ্যযুগের শিক্ষা। পঞ্চম অধ্যায়ে রয়েছে প্রাক স্বাধীনতা পর্বে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে স্বাধীন ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। সপ্তম অধ্যায়ে রয়েছে শিক্ষা মনোবিদ্যা ও শিক্ষণের। অষ্টম অধ্যায়ে রয়েছে শিখন প্রক্রিয়া। নবম অধ্যায়ে প্রতিবন্ধী শিশুদের শিক্ষা। তা দশম অধ্যায়ে শিক্ষা রাশি বিজ্ঞান। একাদশ অধ্যায়ে শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির ভূমিকা। আমাদের এই অবধি পড়াশোনা করতে হবে। অর্থাৎ টোটাল 11টি অধ্যায় রয়েছে। এবার এই 11টি অধ্যায়ের মধ্যে সবচেয়ে তোমার জন্য যেটা সহজ হবে সেটা হলো অধ্যায় 2, অর্থাৎ শিক্ষা ব্যবস্থার বিভিন্ন রূপ এবং শিক্ষার উদ্দেশ্য, অর্থাৎ শিক্ষণের 4টি স্তম্ভ। এই অধ্যায়টি ভালো করে পড়বে। আর এখান থেকে যেটা পড়বে চতুর্থ অধ্যায়, অর্থাৎ ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকাশ ও মধ্যযুগের শিক্ষা। নেক্সট দেখো, এখানে এগুলো আর কোনোটা পড়তে হবে না, তুলনামূলক এগুলো একটু হলেও কঠিন রয়েছে। নেক্সট দেখো নবম অধ্যায় প্রতিবন্ধী শিশুদের শিক্ষা। দশম অধ্যায় শিক্ষা রাশি বিজ্ঞান এবং একাদশ অধ্যায় শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির ভূমিকা। অর্থাৎ টোটাল আমি 6টা অধ্যায় বললাম। এই 6টা অধ্যায় যদি কেউ একটু ভালো করে পড়ে তাহলে অবশ্যই সহজে পাস করে যাবে। শুধু পাস নয়, অবশ্যই ভালো নাম্বার করতে পারবে। এছাড়া তোমাদের যদি মনে হয় কোনো নোট সাজেশনের প্রয়োজন, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। আজকে আমরা মূলত রাশি বিজ্ঞান, অর্থাৎ এই যে রয়েছে না দশম অধ্যায় শিক্ষা রাশি বিজ্ঞান, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। রাশি বিজ্ঞান পুরোটা একটা ম্যাথমেটিক্যাল পার্ট, যারা করতে পারবে না অবশ্যই কমেন্টে জানাবে তোমার কি সমস্যা হচ্ছে, অবশ্যই আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। দেখো ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, রাশিমালার সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের পার্থক্যকে কি বলে? পার্থক্যকে বলা হয়ে থাকে প্রসার বলা হয়। 54, 50 এবং 54-র মধ্যম মান কত? একদম সহজভাবে নির্ণয় করবে, 50 এবং 54কে যোগ করবে, যেটা হচ্ছে 104, সেটাকে 2 দিয়ে ভাগ করবে, 52। ক্লিয়ার? অথবা এইভাবেও লিখতে পারো 50, 51, 52, 53, 54। দেখো মিডিল মান হচ্ছে 52, এদিকে দুটো সংখ্যা এদিকে দুটো সংখ্যা, তাহলে মধ্যম মান বলতে মিড ভ্যালুটা বা মিডিল ভ্যালু কি রয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে কোনো বন্টনের গড় 38, মধ্যম মান 39, বলা হয়েছে ভূশিষ্টকের মান কত। দেখো ভূশিষ্টকের সূত্র হচ্ছে 3 ইন্টু মধ্যম মান মাইনাস 2 ইন্টু গাণিতিক গড়। এই সূত্রটা তোমরা মুখস্থ রাখবে। তাহলে দেখো 3 ইন্টু মধ্যম মান, মধ্যম মানের মান কত 39 এবং 2 গুণিত গাণিতিক গড়, গাণিতিক গড়ের মান কত 38। তাহলে দেখো 3-এর সঙ্গে 39 গুণ করলে হচ্ছে 117 এবং 2 এর সঙ্গে 38 গুণ করলে হচ্ছে 76। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে ভূশিষ্টকের মান 41। ক্লিয়ার? নেক্সট দেখো বলা হয়েছে 10, 15, 25, 12, 10 এর গড় মান কত। গড় বলতে সবগুলোকে যোগ করবে, তাহলে টোটাল কতগুলো সংখ্যা আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটা, তাহলে 5 দিয়ে ভাগ করবে। দেখো টোটাল যোগ করেছি, সবগুলোকে 80 হয়েছে, টোটাল সংখ্যা 5টা, 5 দিয়ে ভাগ করেছি, গড় মান কত এসছে 16। নেক্সট দেখো 16, 8, 10, 11, 8, 10, 12, 8, 14 স্কোরগুলির মোট বা ভূশিষ্টকের মান কত। মনে রাখবে এই সংখ্যাগুলোর মধ্যে যে বেশি রিপিটেড হয়েছে বা যার বেশি বার পুনরাবৃত্তি হয়েছে সেটাই হচ্ছে মোট বা ভূশিষ্টক। এখানে দেখো সংখ্যাগুলোর মধ্যে 8 সবচেয়ে বেশি তিনবার পুনরাবৃত্তি হয়েছে বা ব্যবহৃত হয়েছে, তাই 8 হলো মোট বা ভূশিষ্টক। কারণ দেখো 8 দেখো এখানে একবার, দুবার, তিনবার, আর এরপরে যে কোনো সংখ্যা দেখো তিনবার নেই কোনোটা। ক্লিয়ার? তাহলে 8 সবচেয়ে বেশি রিপিটেড হয়েছে, তাহলে 8 হলো মোট বা ভূশিষ্টক। নেক্সট দেখো 2 নম্বরের কোশ্চেন, আগেরগুলো যেগুলো আলোচনা করেছিলাম সমস্ত 1 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেন কি আসার সম্ভাবনা রয়েছে, হিস্টোগ্রাম কি, রাশিবিজ্ঞানের দুইটি প্রয়োজনীয়তা লেখো, মিনের সংক্ষিপ্ত সূত্রে সি এর অর্থ কি, রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যা যদি 12 হয় তার ট্যালি চিহ্ন চিত্র সহ এঁকে দেখাও। তাহলে 12 মানে কি হবে, 12 মানে দেখো 5, 10, 12, তাহলে উত্তর হবে এটি। ট্যালি চিহ্ন কি হবে এইটা তোমাকে করে দেখাতে হবে, এটা দেখাতে পারলেই তুমি 2 পেয়ে যাবে। যদি ট্যালি নিয়ে কারো সমস্যা হয়ে থাকে তাহলে আই বাটনে বা এই ভিডিও শেষে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। আশা রাখি ট্যালি নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। নেক্সট দেখো বলা হয়েছে পরিসংখ্যা বহুভুজ বলতে কি বোঝো। তাহলে রাশিবিজ্ঞান থেকে 2 নম্বরের কোশ্চেনগুলোর মধ্যে এই 5টি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো রাশিবিজ্ঞান থেকে তোমাদের একটা ছবি আঁকতে পড়ে, ছবি আঁকতে যেটা পড়ে হয় তোমাদের হিস্টোগ্রাম পড়বে, না হলে পরিসংখ্যা বহুভুজ পড়বে। তবে এইবারে তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজ, আর নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হিস্টোগ্রাম। সাধারণত এটা 4 বা 5 নাম্বারের হলেও সাধারণত এগুলো 5 নাম্বারের দিয়ে থাকে। তবে পরীক্ষায় একটা যেটা বড় সমস্যা হচ্ছে, যে এগুলোকে আঁকার জন্য গ্রাফ দেয় না, সাধারণত গ্রাফ দেয় না, অর্থাৎ তোমাকে যে এক্সামের খাতা দেবে সেই খাতাতেই এঁকে দিতে হবে। আর এগুলো যদি কেউ করতে পারো, এগুলো ভীষণ সোজা, এবং যদি কেউ টাচ করতে পারো পরীক্ষাতে এক চান্সেই 5-এর 5 পাবে। যেখানে একটা কোশ্চিন, বড় কোশ্চিন লিখে তুমি 5-এর 5 পাবে না, কিন্তু একটা অঙ্ক করে তুমি 5-এর 5 পাবে। রাশিবিজ্ঞান থেকে টোটাল 10 নাম্বার মতো তোমাদের পরীক্ষায় এসে থাকে। রাশিবিজ্ঞান যদি কেউ ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে এখান থেকে 10-এর 10-এ অনায়াসে পেয়ে যাবে। ক্লিয়ার? বাকি অধ্যায়ের সাজেশানগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, এবং এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.